আসসালামু আলাইকুম সবাইকে। অসম্ভব সুন্দর এই নিউ দুবাই লাক্সারি বোরখাটা নিয়ে একটি ভিডিও করছি। দেখেন, এটা মারাত্মক লেভেলের সুন্দর এই বোরখাটা, একদম ফোর পার্টের। এটা হচ্ছে জুমের মধ্যে, উপরের পার্টটা আপনার জুমের থাকছে, ভিতরের পার্টটা হচ্ছে আপনার দুবাই নিদা ফেব্রিকের মধ্যে থাকছে। অনেক অনেক ক্লাসি টাইপের বোরখা। এটা হচ্ছে পুরো হচ্ছে ফোর পার্ট স্টাইলের, আপনার হচ্ছে অ্যাটাচড কোটি করা। হ্যাঁ, আর এখানে সব সার্ভাকি স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর এই বোরখাটা, একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটা হচ্ছে দুবাই স্কিন জুম, আপনার হচ্ছে স্কিন গ্লিটার প্রিন্টের মধ্যে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে আপনার ডার্ক কলিজা কালারের কম্বিনেশন। এর যে কটা কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবটা হচ্ছে দুবাই নিদা ফেব্রিকের মধ্যে থাকছে। আর হচ্ছে আপনার লুজ ফিটিং এর জন্য সাইডে এরকম একটা বেল্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বোরখায়। এটা দিয়ে আপনি লুজ এবং ফিটিংটা আপনি ইচ্ছা অনুযায়ী করতে পারবেন। এটা একটা কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। দেখেন অলিভ কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটাই একই ডিজাইনের বোরখা থাকছে, আপনার শুধু কালারগুলো চেঞ্জ। এটাও তো আপনি আপনার সাইডে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হিজাবটা। হ্যাঁ, প্রত্যেকটা বোরখাই কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ফোর পার্টের অ্যাটাচড কোটি করা। হ্যাঁ, যার এই কালারটা লাগছে সেই কালারটা নেবেন। এটা হচ্ছে আর একটা কালার, দেখেন এটা হচ্ছে পানি পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু ভীষণ স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন এটা অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড, একটু বেশি ইউনিক এই বোরখাটা। সো এটা হচ্ছে আপনার হিজাবটা, সম্পূর্ণ ব্যাক সাইডটা, সাইডে একটা করে বেল্ট থাকছে। এগুলোর এখন হচ্ছে আপনারা চারটা করে সাইজ পাবেন, 50, 52, 54, 56। বডি 36 থেকে 52 3 আপুরা পর্যন্ত ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, মানে একটা থেকে একটা বেশি সুন্দর। আপনি কোন কালারটা নেবেন নিজেও কনফিউজড হয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হিজাবটা, সাইডে এভাবে বেল্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 3250 টাকা, 3250 টাকা এমন একটা লাক্সারি বোরখা পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু এখন দেশের মানে যে অবস্থা, সেই অবস্থার কথা চিন্তা করে এগুলার খুবই রিজনেবল প্রাইস রাখা হয়েছে। সো আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। সো যার যেটা লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ। বোরখাটা কিন্তু অনেক অনেক ক্লাসি টাইপের থাকছে।